হ্যালো ফ্রেন্ড, আচ্ছা তোমরা একটু কল্পনা করো তো, তোমাদেরকে এই পৃথিবী ছেড়ে জীবিত অবস্থায় অন্য একটি গ্রহতে যেতে হবে জীবনযাপন করার জন্য। আর হ্যাঁ, এটা শুধু তোমরা একা না, তোমাদের আপনজন, তোমাদের পরিবার, তোমাদের আত্মীয়স্বজন, এমনকি এই পৃথিবীর অধিকাংশ মানুষই যাচ্ছে এই পৃথিবী ছেড়ে অন্য একটি গ্রহতে বসবাস করার জন্য। হ্যাঁ, আজকের ভিডিওতে এটাই রয়েছে। তো চলো আজকে আমি তোমাদেরকে শোনাবো সেই বিজ্ঞানীদের রিসার্চ করে পাওয়া সেই ফলাফল। পৃথিবীর মানুষের কারণে, পৃথিবীর মানুষের স্বভাবের কারণে, বিভিন্ন রকমের অস্বাভাবিক ব্যবহারের কারণে পৃথিবী এমন একটা পর্যায়ে চলে যাবে যখন এই পৃথিবীর অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। পৃথিবীতে অক্সিজেন কিংবা জনসংখ্যা বেড়ে যাবে, বসবাস করার জন্য মানুষের কাছে অন্য কোনো স্থান থাকবে না, হিমালয় পর্বত গলে সমুদ্রের উচ্চচাপও বেড়ে যাবে। এবং এই বিষয়ে সায়েন্টিস্টরা গবেষণা করে পেয়েছে আগামী একশো থেকে একশো পঞ্চাশ বছরের ভিতরে যদি মানুষের এই একই অবস্থা থাকে এবং যদি মানুষের স্বভাবের কোনো পরিবর্তন না আসে, তো সেক্ষেত্রে বিজ্ঞানীরা বলেছেন আগামী একশো থেকে একশো পঞ্চাশ বছরের ভিতরে এই পৃথিবীতে বসবাস করা আর কোনো রকমের উপযুক্ত থাকবে না, পৃথিবী খুবই একটি ভয়ঙ্কর আকৃতি ধারণ করবে। তো সেক্ষেত্রে বিজ্ঞানীরা রিসার্চের পরে তারা অবশেষে একটি সিদ্ধান্ত নিয়েছে, পৃথিবী খুবই নিকটস্থ একটি গ্রহ যার নাম হচ্ছে প্রক্সিমা বি। হ্যাঁ বন্ধুরা, এই প্রক্সিমা বি হচ্ছে এমন একটি গ্রহ যা পৃথিবীর কাছ থেকে মোটামুটি বসবাস করার মতো এবং জীবনযাপন করার মতো একটি কাছের গ্রহ, যেখানে যেতে মানুষের প্রায় চারশো বছর সময় লাগতে পারে। হ্যাঁ, এমন একটি মহাযান তৈরি করবে যেটার মাধ্যমে মানুষ পৃথিবী থেকে সেই প্রক্সিমা বি এই গ্রহের উদ্দেশ্যে যেতে পারবে এবং সেখানে যেতে মানুষের কী কী বিপদের মুখোমুখি হতে হবে, কী কী সমস্যার সমাধান করতে হবে এবং কত বছর সময় লাগবে বিজ্ঞানীদের সেই মহাকাশযানটি তৈরি করতে, তা রয়েছে আজকের এই ভিডিওতে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এটি হচ্ছে এমন একটি সিদ্ধান্ত যা আজ পর্যন্ত বিজ্ঞানীদের সকল ভাবনা চিন্তার বাহিরে এবং সবথেকে ভয়ঙ্কর সিদ্ধান্ত। মানুষের এই অস্বাভাবিক আচরণ এবং মানুষের এই জনসংখ্যা বৃদ্ধির কারণে, মানুষের পরিবেশ দূষণের কারণে পৃথিবী একসময় এমন একটি পর্যায়ে পৌঁছাবে যখন মানুষ এই পৃথিবীতে বসবাস করার মতো কোনো উপযুক্ত থাকবে না। তাই বিজ্ঞানীরা এমন একটি মহাকাশযান তৈরি করেছে যেখানে সমস্ত কিছু থাকবে, যেমন ধরুন হসপিটাল, জঙ্গল, সমুদ্র এবং ইত্যাদি সকল ধরনের সুবিধা থাকবে। সেটা এক প্রকার একটি গ্রহ থেকে কোনো অংশে কম থাকবে না।
এবং এটার ভিত্তি হবে তাদের নতুন এক পৃথিবী। এটার ভিতরেই মানুষ মৃত্যুবরণ করবে এবং জন্মগ্রহণ করবে। আগামী প্রজন্ম পর্যন্ত একের পর এক, মাসের পর মাস, দিনের পর দিন এরকমই চলবে। এবং এই মহাকাশযানটি তৈরি করতে মিনিমাম পঁচিশ বছর সময় লাগবে বিজ্ঞানীদের আনুমানিক ধারণা। আর এটির ওয়েট হবে প্রায় two point four billion tons. এটা সর্বপ্রথম প্রতি সেকেন্ডে এক মিটার গতি, এরপর এটি দিনে প্রায় পঁচাশি কিলোমিটার নিজের স্পিড বাড়াবে। তারপর এটা আস্তে আস্তে প্রতি সেকেন্ডে প্রায় তিন হাজার কিলোমিটার চলবে। এর ভিতরে হবে মানুষের পরবর্তী প্রজন্মের ভবিষ্যৎ। প্রথম যে প্রজন্ম যাবে তারা জানবে যে তারা তাদের লক্ষ্য কখনো পৌঁছাতে পারবে না, কিন্তু তারপর তারা যাবে এবং আনন্দ ভবিষ্যৎ নিয়ে ভাবনা চিন্তা করবে।
দ্বিতীয় প্রজন্ম তারা শুধুমাত্র পৃথিবীকে গল্প, বই এবং ভিডিওসের মাধ্যমে দেখতে পারবে। এবং তৃতীয় প্রজন্ম তারা পৃথিবী সম্পর্কে কোনো রকম ধারণা থাকবে না এবং তারা এই স্পেসশিপের আবহাওয়ার সঙ্গে তারা একেবারে পুরোপুরি ফিট হয়ে যাবে। এবং চতুর্থ প্রজন্ম যারা প্রায় কাছাকাছি চলে যাবে প্রক্সিমা বি প্ল্যানেটের। এবং পঞ্চম প্রজন্ম যারা আসবে তারাই পারবে সেই প্ল্যানেটে পা রাখতে। আর হ্যাঁ, প্রক্সিমা বি প্ল্যানেটটি কিন্তু পৃথিবীর মতো এতটাও সুরক্ষিত হবে না, কারণ প্রক্সিমা বি এর মাঝে মাঝে কিছুটা রেডিয়েশন ছাড়ে, যার কারণে পৃথিবীর সঙ্গে যে আবহাওয়া ছিল ওটা ওখানে পাওয়া যাবে না, যার কারণে মানুষের প্রথম প্রথম গিয়ে বসবাস করতে খুবই বিপদের সম্মুখীন হতে হবে। ওখানে অক্সিজেন মাত্রা খুবই কম থাকবে এবং তাদের সবাইকে অক্সিজেন স্যুট অথবা স্পেস স্যুট এর উপরেই নির্ভরশীল থাকতে হবে। কিন্তু তারপর ওখানে মানুষ আস্তে আস্তে তাদের অভ্যাসটাকে পরিবর্তন করে এবং ওই আবহাওয়ার সঙ্গে তাদের শারীরিক গঠনটাকে মিশিয়ে নিতে পারবে। এরপর আস্তে আস্তে হবে মানব সভ্যতার সর্বপ্রথম এমন একটি জয়, যা তারা অন্য কোনো একটি প্ল্যানেটে তাদের নিজের পতাকা লাগাতে পারবে। আর হ্যাঁ বন্ধুরা, এটা শুধু মানব সভ্যতারই নয়, এটা বিজ্ঞানীদের একটি অন্য রকমের জয় হবে। এটা শুধু আপনাদের কাছে একটি কাল্পনিক গল্প বা কাহিনী হতে পারে, কিন্তু এটা ভবিষ্যতে সত্যিকারের রূপ ধারণ করতে পারে। যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। আর যদি এরকম আরও ইন্টারেস্টিং মজার মজার বিষয় নিয়ে জানতে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের ভিডিও এখানে শেষ হলো, দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।